ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে নিয়োগ, আবেদন ডাকযোগে। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে একাধিক পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। আগামী ৮ জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে। ৪ পদে মোট ৭ জন নিয়োগ পাবেন। আবেদন চলছে ৯ জুন থেকে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না বলে জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ, ত্রুটিযুক্ত ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে কোনো ধরনের সুপারিশ থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ১. পদের নাম নিম্নমান সহকারী কামুদ্রাক্ষরিক ভো কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ২টি, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২. পদের নাম ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি। পদ সংখ্যা ১টি, গ্রেড ১৮, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩. পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ৩টি, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। ৪. পদের নাম প্রহরী। পদ সংখ্যা ১টি, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ হতে হবে ৩২ বছর। আবেদন ফি ১ ও ২ নম্বর পদের জন্য ৩০০ টাকা এবং ৩ ও ৪ নম্বর পদের জন্য ২০০ টাকা। আবেদন পাঠানোর ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা, Zila Parishad, Brahmanbaria. আগামী ৮ জুলাই বিকেল ৫টার মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে আবেদনপত্র। আগ্রহীরা আবেদন করতে ও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন।